আমাদের সমাজে এমন অনেক পরিবার আছে, একই বাড়িতেই বাস করে, একই ছাদের নিচে বাস করে, একই বিছানায় ঘুমায়, কিন্তু দুটো মানুষ আলাদা। বাচ্চা কাচ্চাও আছে। একটা সময় সুসম্পর্ক ছিল, হঠাৎ করে কি হলো? এক টেবিলে খায়, কোনো কথা হয় না, এক বিছানায় ঘুমায়, দুজন দুদিকে ফিরে ঘুমায়, এভাবে একসাথে থাকে। একসাথে থেকেও দুজন যোজন যোজন দূরে অবস্থান করছে, এটা আবার কিভাবে হচ্ছে? একই টেবিলে খাওয়া দাওয়া, একই বিছানায়, একই ছাদের নিচে বসবাস করেও দুজনের মধ্যে এত দূরত্ব, যোজন যোজন দূরত্বে অবস্থান করেটা কিভাবে? এভাবে কি যোজন যোজন দূরত্বে অবস্থান করা সম্ভব? অনেকের পক্ষেই তা সম্ভব। যার পক্ষে সম্ভব সে কষ্ট পায় না, আর যার পক্ষে মেনে নেওয়া অসম্ভব সে এক বিছানায় শুয়েও কষ্ট পায়। কষ্ট পেলেও সেই মানুষটিকে জীবনের সাথে সে মানিয়ে নেয়। অনুভূতি কখনো নষ্ট হয় না। আসলে একজনের প্রতি আর একজনের অনুভূতিই থাকে না। যার প্রতি যার মায়া কম, দায়িত্ব কম, তার প্রতি তার অনুভূতিও আসে না, এটাই স্বাভাবিক। দায়িত্ব কর্তব্যে অবহেলা পেয়েও সেই মানুষটির পাশে থেকেই তার সকল দায়িত্ব নিয়ে সে নিজের দায়িত্বটা নিতেও শিখে যায়। তাই এক ছাদের নিচেই দেখা যায়। প্রিয় মানুষটিকে অবহেলা করে গেলেও সংসারের সকল দায়িত্ব যে নিচ্ছে, অর্থ বেয়ার করছে যে মানুষটি, সংসারের জন্য পরিশ্রম করে যাচ্ছে প্রতিনিয়ত, একজন বাহির সামলাচ্ছেন আর একজন ঘর সামলাচ্ছেন। কোনো কোনো পরিবারে তো স্বামী স্ত্রী দুজনেই বাহিরও সামলাচ্ছেন, আবার ঘরও সামলাচ্ছেন, সংসার সামলাচ্ছেন। তবু দিন শেষে যখন সকল দায়িত্ব শেষ করে ঘরে ফিরে বিছানায় যাচ্ছেন, তখন দুজন দুদিকে ফিরেই ঘুমাচ্ছেন, কারোর সাথে কোনো কথা নেই। একটা সময় এমন তো ছিলই যখন দুজন দুজনের খুব কাছাকাছি ছিল। সন্তানরা হলো, সন্তানরা একটু বড় হলো, তারপরে এমন কি ঘটলো যে বিছানায় ঘুমাতে গিয়েও দুজনের দিক থেকে দুজনের মুখ ফিরিয়ে নিতে হচ্ছে? একটা সময় দুজন খুব কাছেই ছিল, খুব নিকটে ছিল, কিন্তু হঠাৎ করেই আজ দুজন দুদিকে মুখ ঘুরিয়ে ঘুমায়। এই বিষয়টি মনে হতে পারে সিনেমার কোনো গল্পের মতো, কিন্তু আসলে তা না। এই ধরনের বিষয় ঘটছে বাস্তব জীবনে অনেকের সংসারে। কেউ প্রকাশ করতে পারে না বিষয়টা সমাজের লোকভয়ে, লোকে কি বলবে সেই ভয়ে। অনেকেই ভাবে মা বাবা বিষয়টি জানলে কষ্ট পাবে, কাছের আত্মীয়দের মধ্যে জানাজানি হলে মা বাবা তো আরও বেশি কষ্ট পাবে। কোনো পরিবারের পুরুষ তো এমনই চিন্তা করে। এই বিষয়টি পরিবারের সদস্যগুলোর মধ্যে ছড়িয়ে পড়লে মুখ দেখাবো কিভাবে? এভাবে অনেকে বাইরে সময় কাটায়।
বিভিন্ন জনের সাথে কথাবার্তা বলে, কলিগের সাথে গল্প করে, সারাটা দিন ভালোই কাটে। যখন বাড়ি ফেরার সময় হয় তখন গাড়ির মধ্যে বসে অথবা রিকশায় বসে একটা কথাই চিন্তা করে, বাসায় গিয়ে আর কী লাভ। তবু বাসার দিকেই ফিরতে হয়, বাসা যে তাকে টানে, সন্তানের স্নেহের টানে। এভাবেই কেউ অর্থনৈতিক সমস্যার কারণে অথবা সন্তানের মুখের দিকে তাকিয়েই সম্পর্কটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এভাবেই সব কিছু মেনে নিচ্ছে, কেউ বা মানিয়ে নিচ্ছে এবং সন্তানের মুখের দিকে তাকিয়ে নিজের সাথেই যুদ্ধ করে যাচ্ছে। বাবা মায়ের সেবা করছে দুজনেই একসাথে, সন্তানকে হাত ধরে নিয়ে যাচ্ছে ঘুরতে বেড়াতে একসাথে, তবু কারো সাথে হেসে কথা বলা নেই। বাসায় ফিরছে সে একই অবস্থা। বিছানায় যখন যাচ্ছে সারাদিন শেষে দুজন দুদিকে মুখ ঘুরিয়ে ঘুমাচ্ছে। এভাবে যদি একটা পরিবারের দাম্পত্য জীবন একইভাবে একই নিয়মে প্রতিদিন চলতে থাকে, এর পিছনে কি কোনো কারণ নেই বলে আপনার মনে হয়? আমরা জানি দুজন সবসময় আলাদা জগতের হয়, কিন্তু এভাবে তো আর দাম্পত্য জীবন চলতে পারে না। দুজনকেই একটু না একটু ছাড় দিয়েই জীবনটাকে চালিয়ে নিতে হয়, এগিয়ে নিতে হয়। জীবনের প্রত্যেকটা ক্ষেত্র ঠিকঠাক আছে, শুধুমাত্র দুজনের একত্রিত যে ভাবনা চিন্তা সেখানেই ভিন্নতা। বিছানায় যাচ্ছে, কথা নাই কারো সাথে, দুজন দুদিকে মুখ ফিরিয়ে ঘুমাচ্ছে। রাতে বিছানায় যাওয়ার পরেই বুঝে দিচ্ছে দুজন ভিন্ন জগতের মানুষ, দুজনের চাওয়া, দুজনের চিন্তা ভাবনা যেন সম্পূর্ণ আলাদা। এই অশান্তি থেকে মুক্তি পাওয়ার জন্যে অনেকেই বাহিরে সময় দিচ্ছে বিভিন্ন জায়গাতে, বন্ধুদের সাথে বিভিন্ন মহলে, অনেক হাসি আনন্দ ঠাট্টা তার মধ্য দিয়ে কাটিয়ে বাসায় ফিরছে। আচ্ছা, এতে কি এই সমস্যার সমাধান হয়? কোনো পরিবারে তো দুজনেই বাইরে সময় দিচ্ছে, বিভিন্ন পছন্দের মানুষগুলোর সাথে আড্ডা দিচ্ছে, তারপর ভিন্নভাবেই দুজনে আলাদাভাবেই বাসায় ফিরছে। বাসায় এসে তো সেই একই সমস্যা। এভাবে কি বাহিরে সময় দিয়ে আনন্দ করে বিভিন্ন পছন্দের মানুষের সাথে চা পার্টি, বিভিন্ন আড্ডা ইত্যাদি করার মধ্য দিয়ে কি স্বামী স্ত্রীর সম্পর্ক অর্থাৎ দাম্পত্য জীবন সুখের করা সম্ভব? বিছানায় গিয়ে যদি আলাদা দিকে মুখ ফিরিয়ে ঘুমাতে হয়, তাহলে এই দাম্পত্য জীবনের অর্থটা আর কি দাঁড়ায়? জানেন তো ভাই বোনেরা, যে স্ত্রী ঘরে থাকে ঘর সামলায়, বাহিরে কোথাও যায় না স্বামীর অনুমতি ছাড়া। স্বামী অনুমতি দিক আর নাই বা দিক, সেটা শান্ত স্বভাবের নিরীহ একটা যদি নারী হয়ে থাকে, তার পক্ষে এমন একটা স্বামীর ঘর করা কিন্তু অনেক বেশি কঠিন হয়, কষ্টের হয়, দম আটকানো একটা জীবন তার জন্যে সবসময় অপেক্ষা করে থাকে। একটা সংসারে নিয়মিত যদি চলতে থাকে এই ধরনের আচার আচরণ, তবে বুঝতে হবে এর পিছনে একটা কারণ আছে, গুরুত্বপূর্ণ কারণ। সেই কারণটা আপনাকে খুঁজে বের করতে হবে।
যদি আপনার স্বামী আপনার সাথে এই আচরণ করে থাকে তবে অবশ্যই আপনাকে খুঁজে বের করতে হবে। যুক্তিসঙ্গত কোনো কারণ থাকলে সেটা কিন্তু জানার পরেও কষ্ট হয় না, তবু সংসারে খুব ভালো মন নিয়েই কিন্তু জীবনযাপন করা একটা মানুষের পক্ষে সম্ভব হয়। যখন কোনো স্বামী স্ত্রী দুজন মুখ ঘুরিয়ে দিনের পর দিন ঘুমাচ্ছে, তার কারণ অবশ্যই অনুসন্ধান করার চেষ্টা করবেন, কারণ সংসার এভাবে করা যায় না। এর প্রভাবটা সন্তানদের উপরেই পড়ে। সন্তান আমাদের দেশের, আমাদের সমাজের ভবিষ্যৎ। তাদের ভবিষ্যৎ নষ্ট করার কোনো অধিকার আমাদের নেই। তাই গুরুত্বপূর্ণ কোনো কারণ থাকলে সেটা খুঁজে বের করে তার সমাধানের চেষ্টা করুন এবং দাম্পত্য জীবনটাকে স্বাভাবিক করার চেষ্টা করুন। এটা আমার অনুরোধ। আপনার জীবনে এই সমস্যা থাকলে আপনি তার কারণ অনুসন্ধান করবেন আপনার মতো করে, যেটা আপনার জন্য প্রযোজ্য সেই পদ্ধতি গ্রহণ করবেন। তবে আমি বলি, বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণে স্বামী স্ত্রীর মধ্যে এই ধরনের সমস্যা দেখা যায়। আমার অভিজ্ঞতাতে আমি দেখেছি, যেসব নারীরা পরকীয়া করে, যেসব পুরুষ পরকীয়া করে, ঠিক যেদিন তার সাথে দেখা করবে, তার সাথে সময় কাটাবে,
শারীরিক মানসিক সকল বিষয়ে যখন সে একটা তৃপ্তি নিয়ে বাসায় ফিরবে, তখন আপনার দিক থেকে মুখ ঘুরিয়ে সে ঘুমিয়ে থাকবে।
বাসায় ফেরার পর আপনার সাথে একটা কথাও বলবে না। যদি আপনার স্বামী কোনো দ্রব্যে আসক্ত থাকে, যদি পর নারীতে আসক্ত থাকে, যদি সেই নারী আপনার স্বামীকে প্রতিশ্রুতি দেয় যে স্ত্রীর সাথে সুসম্পর্ক বজায় রাখা চলবে না, সেই নারীকে পটাতে, তার সাথে সুসম্পর্ক বজায় রাখতে সে আপনার সাথে এমন আচরণই প্রতিনিয়ত করবে। একইভাবে যদি কোনো স্ত্রী তার স্বামীর সাথে এই ধরনের আচরণ করে, সেক্ষেত্রেও একই কথা বলবো, এই নারীরাও পরকীয়া প্রেমে আসক্ত। সেই পুরুষের সাথে সময় দেওয়ার পর বাসায় ফিরে স্বামীর সাথে কথা বলতে আর ভালো লাগে না, স্বামীকে সময় দিতে আর ভালো লাগে না। এই ধরনের নারীরাও বিছানায় গিয়ে স্বামীর দিক থেকে মুখ ঘুরিয়েই ঘুমিয়ে থাকে।
স্বামীর মা বাবা ভাই বোনের সাথে যদি স্ত্রী খারাপ আচরণ করে, তখন স্ত্রীর সাথে এই ব্যবহারটা কিন্তু স্বামী করে থাকে। তবে সেটা খুবই সাময়িক, একটা সময় সেটা মীমাংসা হয়ে যায়। কিন্তু দীর্ঘদিন চলতে থাকলে বুঝে নিতে হবে এটা খুব সামান্য বিষয় না, এখানে পরকীয়া কিংবা কোনো দ্রব্যে আসক্ত স্বামী অথবা স্ত্রী।
আমি আমার বন্ধুদেরকে বলবো, যদি এই বিষয়টা আপনারা স্বামী স্ত্রী খোলাখুলি আলাপ করে নেন, তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব আর থাকে না। দুজনেই কিন্তু সুন্দরভাবেই জীবনটাকে, দাম্পত্য জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়। একটা সমস্যার সমাধানের মধ্যে আসা যায়, মানসিক শান্তিও পাওয়া যায়। ভুল ত্রুটি থাকতেই পারে মানুষের মধ্যে, সেটা সমাধান কিন্তু করা আলাপের মাধ্যমে সেটা সহজ হয়।
নিজেদের মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, সেগুলো নিজেদের মধ্যে আলাপ করে নেওয়াটাই ভালো।
লুকিয়ে না রেখে নিজেদের মধ্যে আলাপ করে নিলে সম্পর্কটা সুন্দর হয়ে যায় এবং মানিয়ে নিতেও কিন্তু সহজ হয়। দুদিনের এই দুনিয়া, তাই এই ধরনের সমস্যার জের টিকিয়ে না রেখে সমাধান করে সুখে শান্তিতে এই দুনিয়াতে যতদিন থাকা যায় একটু ভালোভাবে বেঁচে থাকাটা ভালো নয় কি? আমি যে কারণগুলো উল্লেখ করলাম সেগুলোই কিন্তু যথেষ্ট নয়। আপনার পরিবারে এমন সমস্যা চলতে থাকলে তার কারণটা খুঁজে বের করুন এবং লুকিয়ে না রেখে দুজনের কাছে তা প্রকাশ্যে আনুন এবং সম্পর্ক সুন্দর করে আপনার সন্তানদের জন্য একটা ভালো পরিবেশ উপহার দিন। এটাই আমার অনুরোধ থাকলো। নতুন করে দুজন দুজনের হাত ধরুন, দূরে কোথাও ঘুরতে যান, নতুন করে দুজন দুজনের কাছাকাছি হতে চেষ্টা করুন, একে অপরের সাথে অনেক বেশি বেশি কথা বলুন, একে অপরের অনুভূতিগুলোকে হাতড়ানোর চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। এমনও তো হতে পারে আপনার এই জীবনটাই আপনার জন্যই পারফেক্ট। আবারও চেষ্টা করেন স্বাভাবিক হতে। দ্বিতীয়বারের মতো আবারও দুজনে প্রেমে পড়েন। নিজেদের সাথে আর অভিনয় অভিনয় খেলা না খেলে দুজনে দুজনের চোখের দিকে তাকান, নতুন করে দুজন দুজনের হাত ধরুন, দুজন দুজনকে নতুনভাবে স্পর্শ করে মনকে ছোঁয়ার চেষ্টা করুন, দুজন দুজনের প্রেমে পড়ার চেষ্টা করুন। যে ছোট ছোট কারণগুলোর কারণে আপনাদের সম্পর্কের মধ্যে আজ এই অবনতি, সেই বিষয়গুলো খুঁজে বের করে দুজনে বসেই আলোচনা করুন।
এমনও তো হতে পারে এই সকল সমস্যার সমাধানের পর আপনারাই হচ্ছেন দাম্পত্য জীবনের সব থেকে সুখী দম্পতি।